আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আজকে 22 মে 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের জন্য একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে। এই নোটিশটি আপনাদেরকে সবাইকে জানতে হবে, তাই অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সবার নিকট শেয়ার করে দেন। তো অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আবারও বলছি, ভিডিওটা কিন্তু সত্যি অনেক বেশি জরুরি। দেখুন, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 22 তারিখে যে নোটিশটি প্রকাশ করেছে সেটি হচ্ছে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এই যে জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে গত 19/5/2024 তারিখে অনুষ্ঠিত 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় examination management system EMS software এর জটিলতার কারণে একাধিক পরীক্ষা কেন্দ্রে EMS app এর মাধ্যমে OMR form পরীক্ষার্থীর অংশ স্ক্যান সম্পূর্ণ করতে পারেননি। অর্থাৎ আপনারা হয়তো যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা এই বিষয়টি জানেন যে অনেক হলে অর্থাৎ অনেক পরীক্ষার কেন্দ্রে কিন্তু এই OMR sheet এ এমনকি আপনাদের যে অ্যাডমিট কার্ড আর OMR sheet যে স্ক্যান করার বিষয়টি রয়েছে সেটা কিন্তু অনেক কেন্দ্রেই এটি করা সম্ভব হয়নি, কারণ সার্ভারে কিছুটা প্রবলেম ছিল। কিন্তু সেই প্রবলেম কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঠিক করে ফেলছে। দেখুন, সেখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের জটিলতা নিরসন হওয়ায় পরবর্তী পরীক্ষার দিনগুলিতে EMS পদ্ধতিতে OMR ফর্মের পরীক্ষার্থীর অংশ পরীক্ষার কেন্দ্র হতে EMS app এর মাধ্যমে স্ক্যান করে হাজিরা ডাটা তথ্য প্রযুক্তি দপ্তরের সার্ভারে সরাসরি প্রেরণ করার জন্য সকল পরীক্ষা কেন্দ্রের অধ্যক্ষ, ভারপ্রাপ্ত কর্মকর্তাগণকে পরীক্ষার সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত সকলকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। তো দেখুন, এটি যদিও শিক্ষকদের দায়িত্ব, কিন্তু আমাদের দেখা যায় যে কিছু কিছু শিক্ষক কিন্তু এই কাজটি করা থেকে বিরত থাকে। তো সেক্ষেত্রে যদি তারা বিরত থাকে আর স্ক্যান না করে তাহলে কিন্তু আপনার জীবন থেকে একটি বছর নষ্ট হয়ে যেতে পারে। তাই তারা যদি এই কাজটি থেকে বিরত থাকতে চায় বা বলে কোনো প্রবলেম হবে না, তাহলে অবশ্যই আপনারা এটা মেনে নেবেন না, বরং আপনারা স্ক্যান করা পর্যন্ত অপেক্ষা করবেন। কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু বলে দিয়েছে যে সমস্যা কিন্তু অর্থাৎ অ্যাপের মাধ্যমে কিন্তু এখন স্ক্যান করতে হবে। তাদের যে জটিলতা ছিল সে জটিলতা থেকে কিন্তু তারা মুক্তি পেয়েছে, অর্থাৎ সেই সমস্যাটা কিন্তু তারা সমাধান করছে। সো আপনাদেরকে কিন্তু স্ক্যান করতেই হবে, তাই শিক্ষক না করলেও আপনারা নিজ দায়িত্বে স্ক্যান করে নেবেন। দেখবেন আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা আছে যে নিজ দায়িত্বে স্ক্যান করে নেবেন। তাই অবশ্যই এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে আর আপনাদেরকে স্ক্যান করে নিতে হবে। তাই নিজেও স্ক্যান করুন এবং আপনার বন্ধু বান্ধবকেও বলুন যেন তারা স্ক্যান করতে ভুলে না যায়। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।